রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল হুমাযা। ওয়াইলুন, ধ্বংস অনিবার্য, লিকুল্লি হুমাযাতিন লুমাযা, এমন প্রত্যেক ব্যক্তির যে সামনাসামনি হুমাজা সামনে গালাগাল করে, লুমাজা পেছনে বদনাম করে। এই রোগ থেকে কারা আমরা মুক্ত? অন্তত আমাদের দেশের মহিলারা কজন মুক্ত সেটা একটু দেখে নেবেন। বিনয়ের সাথে বলছি, আমাদেরও মা বোন আছেন, আমাদেরও স্ত্রীরা রয়েছেন, তাদেরকে সাক্ষী রেখে বলছি যে কথাটা, যে যেহেতু কোরআন চর্চা ঘরে বাইরে কোথাও নেই, সেহেতু এখন নতুন করে সময় এসেছে খুঁজে দেখার যে আসলে কি করছি আমরা। তো কোরআনকে সামনে রাখুন, একে নিক্তি বানান, একে স্কেল বানান, তারপর মেপে দেখুন নিজেকে এই দাড়ি পাল্লায়, কারণ এটা দিয়েই তো আপনাকে মেপে নিতে হবে, মেপে নেবেন আল্লাহ। তো একে মানদণ্ড হিসেবে নিজের সামনে, ফোরকান হিসেবে নিজের সামনে দাঁড় করান। যে কয়টা কথা বলেছে সে কয়টা কথা দিয়ে দেখুন, প্রত্যেকটা জিনিসকে দেখুন। ওয়াইলুন লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। তো আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। ধ্বংস অনিবার্য তাদের, সেই প্রত্যেক ব্যক্তির যারা সামনে গালাগাল করে, পেছনে কুৎসা রটায়। এরা, এদের স্বভাব কি? আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, এ সেই লোক যারা জমায় সম্পদ আর গুনতে থাকে, কতটা হলো এ সম্পদ, ব্যাংকে কত টাকা হলো আমার, আমার সম্পদের। যেমন এখন পত্রিকায় প্রায়ই দেখি, অমুকে এত বিলিয়ন ডলারের মালিক, অমুকে এত বিলিয়ন ডলারের মালিক। প্রত্যেক মাসেই অহরহ ঘুরে ফিরে এই ধনাঢ্যদের কথা আসছে, মানে মানুষকে ওদিকে আকর্ষণ করছে, ধনাঢ্য হও, ধন কামাই করো। আর আল্লাহ বলছেন ধ্বংস অনিবার্য। যারা সম্পদ উপার্জন, আবার যারা গালাগাল করে, অর্থাৎ, এবং এই একটা ব্যাপার এমন একটা জিনিস যে মুখোমুখি গালাগাল করা এবং পেছনে বদনাম করা বা পেছনে কুৎসা করা, গালে পেছনেও গালাগাল করা, মানে বড় বড় সম্পদশালীদের আমি এই চরিত্রটা পরিষ্কার দেখেছি। আমার একেবারে খুব কাছের কিছু বন্ধুবান্ধব আছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক, যখন তাদের অধস্তনের সাথে কথা বলে তখন তাদের দিকে তাকানো যায় না, মনে হয় এই লোকটা এত নিকৃষ্ট।
আবার পেছনে চলে গেলে বন্ধুর সঙ্গে মুখোমুখি, হ্যাঁ এরকম না শাসাইলে হয় না রে, থাকা যায় না, এরকম একটা খবিশ লোক। এরাই টাকা পয়সা জমায় এবং গুনতে থাকে, এবং এদের একটা কমন ক্যারেক্টার এটা। এক সময় বড় হয়ে গেলে, বিশাল হয়ে গেলে তখন একদম ভদ্রলোক হয়ে যায়, কিন্তু যখন ওঠে তারা তখনকার অবস্থা ভয়ঙ্কর চেহারা তাদের, সম্পূর্ণ দুই মুখ। এখন সঞ্চয় করে কেন সম্পদ? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা মনে করে এটাই তার সম্পদ তাকে চিরস্থায়ী করবে, অমর করে রেখে দেবে। ভাই টাকা পয়সা তো দিয়ে কি হবে, একটা কিছু করে যাব, মানুষ স্মরণ করবে আমাকে। কাল্লা, কখনো নয়। লা ইউমবাযান্না ফিল হুতামা, আসলো সেই হাবিয়া, ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এখানে কি আসলো? লা ইউমবাযান্না ফিল হুতামা, তাকে একেবারে মানে চূর্ণ বিচূর্ণ করে বলা হচ্ছে যে তোমার চূর্ণ বিচূর্ণকারী স্থানে নিক্ষিপ্ত হবে। ওয়ামা আদরাকা মা আল হুতামা, ওখানে ওয়ামা আদরাকা মা আল হাবিয়া, এখানে ওয়ামা আদরাকা মা আল হুতামা। এই হুতামা কি তোমাকে কে জানাবে? নারুল্লাহিল মুকাদা, আল্লাহর জ্বালানো আগুন। মানে অর্থাৎ আল্লাহর জ্বালানো আগুনের কথা কেন বলা হলো? বলা হলো এই জন্য, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, যা একেবারে পৌঁছে যাবে তোমার অনুভব পর্যন্ত, একদম বুঝ পর্যন্ত, আফইদা বিবেক পর্যন্ত। যেমন এখানে যদি আমরা একটু মনোবিজ্ঞানের দৃষ্টিতে বলি, মানুষের মন এবং দেহটা তো আলাদা আসলে, আমরা মাখামাখি করে নিয়েছি বলে আমরা এটাকে আলাদা করতে পারি না, কিন্তু মনোজগৎ আর দেহজগৎ সম্পূর্ণ দুটো। বহু লোক আছে হাত ঝুলে পড়ে আছে, হাতকে বলছে রক্ত ঝরো না, রক্ত ঝরবে না, আদেশ দেওয়ার সঙ্গে সঙ্গে দেহতা পালন করছে। বহু মানুষ আছে পুড়ে ভর্তা হয়ে গেছে, আচ্ছা আমি এখন ব্যথা রিসিভ করি না, ব্যথা পাই না, ব্যথা ব্যথার জায়গায় আছে, আমি আমির জায়গায় আছি। তো মনকে শট করে আলাদা করে ফেলে তারা।
পারে। আপনার এখন দেখুন, এখন তো কথা, এখন তো প্রমাণের যুগ, সব কিছু সামনে আসার যুগ। এখন কোয়ান্টাম মেথড, সিলভা মেথড, বহু টাকার বিনিময়ে 4 দিনের লেকচারে আপনাকে এই মন আর দেহকে আলাদা করতে শিখিয়ে দেবে। তাহলে এখন নারুল্লাহেল মুকাদা, তো আমি বলছিলাম আল্লাহর আগুন কেন বলা হলো? এখন দুনিয়ার আগুন কি আল্লাহর আগুন না? না, এটা আমাদের জ্বালানো আগুন। এখন আমরা কাঠ দিয়ে জ্বালাই, কত বড় আমরা ভাট্টি করি, আমরা বহু বড় চেম্বার করি, লোহা গালাবার মতো চেম্বার করি, এর চাইতে বড় আর চেম্বার করতে পারি না, দরকারও পড়ে না। আল্লাহর আগুন আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, একবারে পৌঁছে যাবে কোথায়? একদম অন্তর পর্যন্ত। ইন্নাহা আলাইহিম মুসাদা। খেয়াল করি আমরা তো, আল্লাহর জ্বালানো আগুনটা কি হবে? তার উপরে রয়েছে ঢাকনা, মানে এমন গভীর গর্ত, তার উপরে রয়েছে ঢাকনা, এবং ভেতরে কি ফি আমাদিন মুমাদ্দাদা, এবং সেই ভেতরে কি হবে? উঁচু উঁচু স্তম্ভে পরিবেষ্টিত হবে, মানে আমাদের শিখাগুলো। তাহলে কত বড় সে অগ্নিকুণ্ড, যেখানে শিখাগুলো বড় বড় স্তম্ভের মতো মনে হবে, সেইটা আল্লাহর জ্বালানো আগুন। তার মানে আবার ওয়াইলুন লিকুল্লে হোমাজাতে লোমাজা, ধ্বংস অনিবার্য প্রত্যেকটি এমন ব্যক্তির যে সামনে গালাগাল করে পেছনে কুৎসা রটায়। আল্লাযী জামা মালান ওয়া আদ্দাদা, যে অর্থ সম্পদ জমা করে এবং গণে, মনে করে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মনে করে এটাই যে তার সম্পদ তাকে স্থায়ী করবে। কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামায়। ওমা আদরাকা মাল হুতামা, আর কে জানাবে তোমাকে এই হুতামা কি? নারুল্লাহ আল মুকাদা, আল্লাহর আগুন যেটা তিনি যা তার জ্বালানো। আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, যা একেবারে পৌঁছে যাবে অন্তরের অন্তঃস্থল পর্যন্ত। ইন্নাহা আলাইহিম মুসাদা, শুধু তাই নয়, তার উপরে ঢাকনাও আছে। ফি আমাদিন মুমাদ্দা, তার মধ্যে বড় বড় স্তম্ভের মতো সব বড় বড় আগুনের শিখা। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানা রাসূল ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।